baba adom mosjid বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলায় অবস্থিত একটি প্রাচীন মসজিদ, যা 1483 সালে নির্মিত। মালিক কাফুর কর্তৃক জামে মসজিদ হিসেবে মসজিদটি নির্মিত হয়। এ মসজিদে নিয়মিত জামাতে নামাজ আদায় করা হয়। মসজিদের চত্বরে বাবা আদম শহীদের মাজার আছে। 1948 খ্রিস্টাব্দ থেকে বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই স্থাপনার তত্ত্বাবধান করছে। বাবা আদম শাহী মসজিদটি বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলার সদর উপজেলার দরগাবাড়ি গ্রামে অবস্থিত। এই মসজিদের ছাদে 6টি গম্বুজ রয়েছে। উত্তর দক্ষিণে বিস্তারিত ভিত্তি এলাকা দৈর্ঘ্যে 43 ফুট এবং প্রস্থে 36 ফুট। এর দেয়াল ইটে নির্মিত, যা প্রায় 4 ফুট প্রশস্ত। ইটের আকার 10 ইঞ্চি, 7 ইঞ্চি, 6 ইঞ্চি এবং 5 ইঞ্চি। এগুলো লাল পোড়ামাটির ইট। সম্মুখভাগে তিনটি খিলানাকৃতির প্রবেশপথ রয়েছে, যার মাঝেরটি বর্তমানে ব্যবহৃত হয়। অন্তর্ভাগে পশ্চিম দেয়ালে তিনটি মেহরাব রয়েছে আর পূর্ব দেয়ালে রয়েছে আরবি লিপিতে উৎকীর্ণ একটি শিলাফলক। ভারতবর্ষ প্রত্নতত্ত্ব জরিপ বিভাগ 1909 সালে একবার এই মসজিদটি সংস্কার করে সংরক্ষণের উদ্যোগ নেয়, কিন্তু এরপর আর কোনো কাজ হয়নি। 1991 সালে লোহার সীমানা বেড়া দেয় বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর। দেখতে পাচ্ছেন লোহার বেড়াগুলি, যার জন্য একটু সংরক্ষিত আছে এলাকাটি। 1991 সালে বাংলাদেশ ডাক বিভাগ বাবা আদম মসজিদের ছবি সম্বলিত একটি ডাকটিকিটও প্রকাশ করেছে। আপনারা যারা ঐতিহাসিক স্থান দেখতে খুব ভালোবাসেন, মুন্সিগঞ্জ জেলায় আসলে বেশ আপনারা কয়েকটি জিনিস দেখতে পারবেন। ইদ্রাক দুর্গ দেখতে পারবেন, এই মসজিদটি দেখতে পারবেন, এবং অতীশ দীপঙ্করের যে বাস্তুভিটিটা আছে ওটাও দেখতে পারবেন। মানে সব কিছু মিলায়ে মুন্সিগঞ্জ জেলাটি বেশ সুন্দর এবং বাবা আদম মসজিদটি আমার অনেক ভালো লেগেছে। আপনারা এসে ঘুরে যাবেন।